শতাব্দী পুরনো এই হাট রমজান আলী হাট, যা চট্টগ্রামের রাউজানে অবস্থিত। প্রতি সপ্তাহের শনিবার এবং বুধবার এই হাটটি বসে। বেলা বারোটা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলে এখানে হাটে গরু কেনা বেচা। আপনারা এখানে পাবেন বেশিরভাগ প্রান্তিক পর্যায়ের গরুগুলো, প্রান্তিক খামারিদের গরু এবং দেশীয় গরু, যারা একটি দুটি করে ঘরের মধ্যে পেলে বড় করে বিক্রির উদ্দেশ্যে। আর আসন্ন কুরবানি দুই হাজার চব্বিশ উপলক্ষে এখানে এখন থেকে শুরু হয়ে গিয়েছে গরু কেনা বেচা। প্রতি সপ্তাহে আপনারা শনিবার এবং বুধবার আসলে এখান থেকে ক্রয় করতে পারবেন দেশীয় গরুগুলো। আসন্ন কুরবানি দুই হাজার চব্বিশ উপলক্ষে চট্টগ্রামের বিভিন্ন গরু বাজার এবং খামারের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ চট্টগ্রাম খামারি এবং ইউটিউব চ্যানেল Showruv Chowdhury-তে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।